সয়াবিন তেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। তো এই যে আমি তো এখন গ্রামে আছি, তো এগুলো হচ্ছে গাছের পুঁইশাক, জাংলার পুঁইশাক যেটা বলে। তো এই পুঁইশাক দিয়ে, আর এগুলো হচ্ছে ঝিঙা, ঝিঙা দিয়ে আলু দিয়ে ছোট চিংড়ি মাছ দিয়ে হাতে মেখে রান্না করব। তো চলেন যাই দেখি কিভাবে রান্নাটা করি। তো এখন দিয়ে দিব আমি পেঁয়াজ আর মরিচ। পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মশলা বাটা দিয়ে দিচ্ছি। এখানে জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ। এরপরে দিয়ে দিচ্ছি এই যে সয়াবিন তেল। হাতে সুন্দর করে মেখে নিব তরকারিটা। খুব ভালোভাবে মেখে নিয়ে তারপরে আমি দিয়ে দিব সে ছোট চিংড়ি মাছগুলি। আমি খুবই অল্প পরিমাণ পানি দিব, কারণ পুঁইশাক বা ঝিঙে দিয়ে অনেক পানি বের হবে। তো আমি সুন্দর করে এখন বসিয়ে দেব চুলায়।
তো এই যে আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, একদম পানি শুকিয়ে গেছে, এই যে মাখো মাখো করছি। তো যাই হোক, গরম গরম ভাতের সাথে এখন শুধু খাবারের পালা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।